ভাই চাপান
সার্কিটের সামনে আমি কই? তুই ভিতরে গেটে, একেবারে গেটের ভিতরে। আর গাড়ি বেরোতে দাও না।
চাঁদাবাজের বিরুদ্ধে কখন হবে কোন স্লোগান হবে? চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
সমস্যা হয়ে যাবে ভাই, আমি যাই। এই আপনি ব্যারিকেড দেন, এখান থেকে ব্যারিকেড দেন। এই এখান থেকে আমরা নেমে যাই।
সবাই স্টেজে করছেন কেন? নামেন এই।
ভাই ভাই ভাই,
এই সবাই স্টেজে নামেন।
চলে যাই, চলে যাই ভাই ভাই।
ভাই মিডিয়ার বাইরে একটু নামেন ভাই প্লিজ। স্টেজে আমাকে লোক কই?
আমরা ভাই আছে, আমরা ভাই।
আমরা খুলে খুলে।
এই ভাই, এই এই মিডিয়ার লোক এই ভাই, এই ভাই, সবাই যা, সবাই যা। ক্লিক করতে থাক।
আমরা আর কাউকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ইউজ করতে দিব না। এই যে বঙ্গোপসাগর, এই যে আমাদের বদ্বীপ,
পুরো দেশে আমাদের নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে কাজ করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুর রহমান।
সুমন থেকে কলাপাড়ার সুমন পর্যন্ত হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছে। বড় অধিকার বেঁচে থাকার অধিকার, কিন্তু আমরা দেখেছি ক্ষমতার কারণে রাজনৈতিক দলেরা
আলাম উনিশশো একাত্তর।
রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ক্ষমতা না জনতা।
আর বাইকগুলো সবাই সরিয়ে ফেলুন। নাহিদ ভাইয়ের মিছিলের আগে আমরা
যাবে অন্যায়, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি।
ফুটেজটা ধরে একবারে দিতেছি ভাই, ওই যে নামছে না, হাতে নামছে তো। জি ভাই।
হাত ধরা লাগবে না,
সুমন থেকে কলাপাড়া সুমন পর্যন্ত হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছে।
পুরো দেশে আমাদের নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে কাজ করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুর রহমান।
বড় অধিকার বেঁচে থাকার অধিকার, কিন্তু আমরা দেখেছি ক্ষমতার কারণে রাজনৈতিক দলেরা
আলাম উনিশশো একাত্তর।
ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে জনাব
এই ঘুরেন না, ক্যামেরা ঘুরেন না।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই বলো একই
জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
চিন্তা করে কিভাবে এই উপকূলীয় জনপদ পটুয়াখালীকে তার নদী, তার সাগর, তার জলাভূমি রক্ষা করে তাকে উন্নয়ন করা যায়। আমরা কি এমন উন্নয়ন চাই যে উন্নয়নের ফলে পটুয়াখালী শহরের প্রাণ, আমাদের যে খাল ছিল সেই খাল ধ্বংস হয়ে যায়, আপনারা পানিতে ডুবে যান? আমরা কি সেই উন্নয়ন চাই? আমরা কি উন্নয়ন চাই? আমরা উন্নয়ন চাই আমাদের প্রকৃতি নিয়ে, আমরা উন্নয়ন চাই আমাদের পরিবেশ নিয়ে, আমরা উন্নয়ন চাই আমাদের চিকিৎসা নিয়ে, আমরা উন্নয়ন চাই আমাদের লেখাপড়া নিয়ে। আপনারা যদি নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করেন, আপনারা যদি নাহিদ ইসলামের হাতকে শক্তিশালী করেন, আমরা ওয়াদা দিচ্ছি আপনাদের জন্য আমরা জনমুখী রাজনীতি করব। আমরা এমন
দিতে হবে। যারা ভলান্টিয়ার তারা একটু এখানে হেল্প করেন। এখানে বাসের সামনে শুধু সাংবাদিকরা থাকবেন, বাকি একটু পিছনে যান, রুহুল আমিন পিছনে যান, পিছনে সবাইকে, বাসের বাইরে যান সবাই। প্রিয় পটুয়াখালী বাসী, এনসিপি চর্চা করে সংগ্রামী সমাবেশ আজকে পটুয়াখালী জেলার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন দূর
পটুয়াখালীতে ছাত্র যে গণ অভ্যুত্থান হয়েছে, এখানে যে এই শহীদ মিনারের রোডে আন্দোলন হয়েছে,
এবার যাবে সারা বাংলায় রূপসাতে, পাথরিয়ায়, ঢাকা থেকে তেতুলিয়ায়, পটুয়াখালী, দশ মিনায়, কলাচিপায়, মুসাবায়ায়।
পটুয়াখালীতে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, এখানে যে এই শহীদ মিনারের রোডে আন্দোলন হয়েছে,
এনসিপি চর্চা করে সংগ্রামী সমাবেশ আজকে পটুয়াখালী জেলার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন দূর দিতে হবে, যারা ভলান্টিয়ার তারা একটু এখানে হেল্প করেন। এখানে বাসের সামনে শুধু সাংবাদিকরা থাকবেন, বাকি একটু পিছনে যান, রুহুল আমিনের পিছনে যান, পিছনে সবাইকে বাসের বাইরে যান সবাই। প্রিয় পটুয়াখালী বাসী,
জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে।
চিন্তা করে কিভাবে এই উপকূলীয় জনপদ পটুয়াখালীকে তার নদী, তার সাগর, তার জলাভূমি রক্ষা করে তাকে উন্নয়ন করা যায়। আমরা কি এমন উন্নয়ন চাই যে উন্নয়নের ফলে পটুয়াখালী শহরের প্রাণ, আমাদের যে খাল ছিল সেই খাল ধ্বংস হয়ে যায়, আপনারা পানিতে ডুবে যান? আমরা কি সেই উন্নয়ন চাই? আমরা কি উন্নয়ন চাই? আমরা উন্নয়ন চাই আমাদের প্রকৃতি নিয়ে, আমরা উন্নয়ন চাই আমাদের পরিবেশ নিয়ে, আমরা উন্নয়ন চাই আমাদের চিকিৎসা নিয়ে, আমরা উন্নয়ন চাই আমাদের লেখাপড়া নিয়ে। আপনারা যদি নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করেন, আপনারা যদি নাহিদ ইসলামের হাতকে শক্তিশালী করেন, আমরা ওয়াদা দিচ্ছি আপনাদের জন্য আমরা জনমুখী রাজনীতি করব। আমরা এমন
সিফাত, ও সিফাত, পোডিয়ামটারে।